কে এই ওসমান হাদি, যিনি জন্মগ্রহণ করেছেন ঝালকাঠিতে, অথচ নির্বাচন করবেন ঢাকা আট আসনে? নিজের জন্মস্থান এবং ঢাকায় তথা পুরো বাংলাদেশে কেন এত জনপ্রিয় শরিফ ওসমান হাদি? ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দুই হাজার দশ এগারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন শরিফ ওসমান বিন হাদি। হাদির জন্ম ঝালকাঠির নলছিটিতে। তার বাবা ছিলেন মাদ্রাসার শিক্ষক। নেসারাবাদ কামিল মাদ্রাসায় হাদির শিক্ষা জীবনের শুরু। এরপর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিন ভাই ও তিন বোনের মধ্যে হাদি সবার ছোট্ট। ইংরেজি শেখার কোচিং সেন্টার সাইপ্রাসে একসময় শিক্ষকতা করতেন হাদি। সর্বশেষ তিনি বিশ্ববিদ্যালয় অব স্কলার্স নামের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। ওসমান হাদি বরিশালের রহমতপুরে বিয়ে করেন। দাম্পত্য জীবনে তাদের এক বছর বয়সী একটি পুত্র সন্তান রয়েছে। বর্তমানে তিনি ঢাকা রামপুরায় বসবাস করছেন। ওসমান হাদির ভাষণ, উপস্থিত বুদ্ধি ও স্পষ্ট বক্তব্য তাকে তরুণ প্রজন্মের কাছে দ্রুত জনপ্রিয় করে তোলে।